আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আদিবা এবং অবনীকে নিয়ে আমরা একটি প্রতিযোগিতার আয়োজন করেছি। এটাকে বলা হচ্ছে চিপস challenge প্রতিযোগিতা। এখানে 5 ধরনের চিপস রাখা আছে এবং একটি ওড়না রাখা আছে। প্রতিযোগিতাটি শুরু করব। তো প্রতিযোগিতাটি শুরু করার পূর্বে তোমরা তোমাদের পরিচয়টা একটু দাও।
আমার নাম আদিবা তাশরিফ আনন্দিতা।
আমার নাম অবনী দাসী বদ্রী।
তো তোমরা আগে নিজেরাই ঠিক করে নাও কে আগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
Rock paper scissor, rock paper scissor. আমি জিতে গেছি।
Round 1.
তো অবনী, তুমি আদিবাকে যে কোনো একটা চিপস খাইয়ে দাও।
ডিটোস।
ডেটস, হ্যাঁ, আদিবা সঠিক বলছে। আচ্ছা ঠিক আছে, এবার অবনীর পালা। এখন অবনীর চোখ বাঁধা হবে এবং অবনী আদিবা খাইয়ে দিবে। অবনীকে বলতে হবে যে কোনটা খাইয়ে দিছে। আদিবা, এবার অবনীকে খাইয়ে দাও।
জিরো।
জিরো, অর্থাৎ এটা হচ্ছে ক্রিস্পো। অবনীও সঠিক বলেছে।
Round 2.
এবার অবনী আদিবাকে যে কোনো একটি চিপস খাইয়ে দাও।
পপার্স।
পপার্স, হ্যাঁ, এইবারও আদিবা সঠিক বলেছে। আদিবা, এবার তুমি অবনীকে খাইয়ে দাও।
পটেটো।
পটেটো, হ্যাঁ, এবারও অবনী সঠিক বলেছে।
Round 3.
Abani, তুমি আপুকে আবার খাইয়ে দাও।
Chicken chips.
হ্যাঁ, আদিবা এবারও সঠিক বলেছে।
ইয়েস।
আদিবা, তুমি অবনীকে আবার দাও।
ডেটস।
ইয়েস, অবনীও পেরেছে। চোখ খোলো।
ইয়েস।
Round 4.
Abani, তুমি আপুকে দাও।
জিরোস।
ইয়েস, আদিবাও সঠিক বলছে। প্রতিযোগিতাটি খুব সুন্দর হচ্ছে।
ইয়েস।
আদিবা, তুমি এবার অবনীকে দাও।
চিকেন।
ইয়েস, অবনী আবার জিতে গেছে।
ইয়েস।
প্রতিযোগিতাটি অনেক হাড্ডাহাড্ডি হচ্ছে। এখানে পাঁচবারের মধ্যে চারবারই আদিবা জিতেছে এবং চারবার অবনীও জিতেছে। তো এবার দেখা যাক এবারই শেষ কে বিজয়ী হয় নাকি দুজনের প্রতিযোগিতায় সমান হয়ে যাবে, দুজনই সমান পয়েন্ট পাবে। দেখা যাক, এবারই সর্বশেষ সুযোগ, দেখা যাক কে জিতে।
Round 5.
Abani, তুমি আপুকে একটু খাইয়ে দাও।
ডিটোস।
ডিটোস, হ্যাঁ, এইবারও আদিবা জিতে গেছে।
আমি সব কাটাতে পেরেছি।
দেখা যাক অবনী পারে কিনা। অবনী যদি পারে তাহলে তোমাদের ম্যাচটা টাই হয়ে যাবে, প্রতিযোগিতাটি সমান সমান হয়ে যাবে। এবার আদিবা, তুমি তোমার ইচ্ছা মতো অবনীকে যে কোনো একটি চিপস খাইয়ে দাও। তুমি আস্তে আস্তে খেয়ে সুন্দরভাবে বলবা, এটাই কিন্তু শেষ চান্স।
চিকেন।
চিকেন, ইয়েস, অবনীও পেরেছে। অর্থাৎ প্রতিযোগিতাটি সমান সমান হয়েছে। হ্যাঁ, অবনীও পাঁচবার জিতেছে এবং আদিবাও পাঁচবার জিতেছে। তো প্রতিযোগিতাটি সমান হয়েছে, এজন্য আদিবা এবং অবনী দুজনকেই সমানভাবে পুরস্কৃত করা হবে। আমাদের ভিডিওটি করার জন্য অনেক কষ্ট করেছে আদিবা এবং অবনী। সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাদেরকে কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।